কিছু পোলাপান গেল সিগারেট খাওয়ার জন্য। এই না চিন্টু সিগারেট খেন। দোকানদার বলছেন, ভাই সিগারেট আছে? দোকানদার বলল, ভাই কি সিগারেট নেবেন? বলল, গোল্ডলিফ। তখন তিনি চতুর্দিকে দেখলেন যে লোক আছে কিনা, তারপরে গোল্ডলিফ সিগারেট নিলেন। জিজ্ঞাসা করলেন, ভাই সিগারেট দাম কত? দোকানদার বললেন, ভাই 20 টাকা দেন। তখন এই ছেলেটা 20 টাকা বের করে দিল। ও দেখলো যে আশপাশে কেউ আছে কিনা। এই ছেলেগুলো আসলে তারা পড়াশোনা করে, ছাত্র। তারা এখন ভাবতেছে কোথায় সিগারেট খাওয়া যায়। তারা চিন্তা ভাবনা করে দেখলো নিশ্চয় আমাদের কোথাও লুকিয়ে সিগারেট খেতে হবে। তখন তারা রওনা দিল আড়ালে। তারা যেতে লাগলো, দেখতে লাগলো যে কোথায় আড়াল আছে। তারা কি করলো, একটি বাঁশবাগানের ভিতরে তারা প্রবেশ করলো। তারা বাঁশবাগানের ভিতরে ঢোকার পরে একটি নদীর ধারে তারা বসলো কয়েকজন মিলে। মিলে তারা সিগারেট খাচ্ছে। হঠাৎ করে সাগর সাহেব নামে একটি আসলো, আসে জিজ্ঞাসা করলো, এই তোরা এখানে কি করিস? তারা বললো, ভাই আমরা এখানে বসি, আপনি গল্প কিছু করতেছি না। তখন বললো যে না, আমি দেখছি তোমরা সিগারেট খাচ্ছ। ওরা বলছে, না আসলে ভাই আমরা সিগারেট খাইনি। তখন ওনাদের সাথে ওনারা বললো, দেখেন আমাদের পকেট হাতে দেখেন সিগারেট খাচ্ছি না। তখন উনি বলে, না তোরা সিগারেট খাচ্ছিস, আমি তোদের বাপ মাকে বলে দেবো। তখন তারা এক পর্যায়ে বললো যে আঙ্কেল বলেন না। তখন বলল যে না, তোরা বেয়াদব হয়ে গেছে, তোরা পড়াশোনা বাদ দিয়ে করছিস। তখন তারা তর্ক বিতর্ক তারা জড়িত হয়ে গেলেন। তখন তারা বলল যে আমার বাপের টাকাতে আমি সিগারেট খাচ্ছি, আপনার সমস্যাটা কি? তখন এরকম তারা তর্ক বিতর্ক করতে লাগলো। তারপরে পাশে একটা হুজুর আসে তাদেরকে বললো যে ভাই তোমাদের এখানে কি হয়েছে, আমি দেখতেছি যে তোমরা এখানে তর্ক বিতর্ক করতেছ। তখন এই সাগর ছেলে বলতেছে, দেখেন এই ছেলে পেলেরা সিগারেট খেয়ে বেড়াচ্ছে, আমি তাদেরকে বাধা দিতে আসলে তারা আমার সাথে বেয়াদবি করছে। তখন ওই হুজুর বললেন, দেখো ভাই, তাদেরকে সুন্দর করে বোঝায় বলতে হবে যে বাবারা তোমরা সোনারা তোমরা সিগারেট খেও না, তোমরা ছাত্র জীবন, তোমরা নেশাদ্রব্য থাকলে তোমরা নষ্ট হয়ে যাবে। তখন এইভাবে হুজুর সাহেব বোঝাইতে লাগলেন। তখন তারা সাগর সাহেব বলল, আসলে আমি বুঝতে ভুল করেছি, আমি তাদেরকে সুন্দরভাবে বোঝানো দরকার ছিল আমাদের। তো আসলে আমার বুঝতে ভুল করেছি, আমি তাদেরকে পরবর্তী সুন্দর করে বলবো। তখন হুজুর বললেন, তোমরা আসলে সিগারেট খেও না, তোমরা তোমাদের আগামী দিনে ভবিষ্যৎ উজ্জ্বল হবে, তোমরা সুন্দর জীবনযাপন করবে। তখন তারা ওই ছেলেগুলা কী করলেন, তাদের নিজের ভুল বুঝতে পারলেন। নিজের ভুল বুঝে হুজুর সাথে কথা দিলেন, হুজুর আমরা আর সিগারেট খাবো না।